Hello friend, welcome back to my channel Misti Nursing. আমি নবনীতা, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি যেসব মায়েরা প্রেগনেন্ট রয়েছে তারা সবাই খুব সুস্থ স্বাভাবিক রয়েছে। আজকে আমরা জানবো প্রেগনেন্সি পিরিয়ডে 9 মাসের পর থেকে বা ডেলিভারি হওয়ার আগে শেষ মাস যে রয়েছে সেই শেষ মাসে বাচ্চার নড়াচড়া কেন কমে যায়। যখন কোনো মহিলা কনসিভ করে সেই দিন থেকে তারা কিন্তু বেবিকে নিয়ে নানা রকম স্বপ্ন দেখতে শুরু করে। বেবি পেটের ভিতরে ভালো আছে শুনলে তাদের মুখে যেমন হাসি ফুটে ওঠে, তেমনি অন্যদিকে যদি বেবির সামান্য একটু অসুবিধা দেখা যায় তাহলে কিন্তু সেটি মাকে ভাবিয়ে তোলে। আর সেটি যখন দেখা যায় মায়ের কোনো অসুবিধা হচ্ছে তখন সেটি কিন্তু তাদেরকে আরও বেশি ভাবিয়ে তোলে যে তাদের অসুবিধার জন্য বাচ্চার কোনো ক্ষতি হবে না তো। যখন কোনো মহিলা কনসিভ করে সেই দিন থেকে তারা কিন্তু বেবিকে নিয়ে নানা রকম স্বপ্ন দেখতে শুরু করে। বেবি পেটের ভিতরে ভালো আছে শুনলে তাদের মুখে যেমন হাসি ফুটে ওঠে, তেমনি অন্যদিকে যদি বেবির সামান্য একটু অসুবিধা দেখা যায় তাহলে কিন্তু সেটি মাকে ভাবিয়ে তোলে। আর সেটি যখন দেখা যায় মায়ের কোনো অসুবিধা হচ্ছে তখন সেটি কিন্তু তাদেরকে আরও বেশি ভাবিয়ে তোলে যে তাদের অসুবিধার জন্য বাচ্চার কোনো ক্ষতি হবে না তো। যেদিন থেকে মায়ের মধ্যে জীবনের সঞ্চার হয় সেদিন থেকে মা কিন্তু বাচ্চার ছোট ছোট বিষয়গুলোর দিক দিয়ে কিন্তু সজাগ থাকে। অদ্ভুতভাবে যে বাড়ির ছোট মেয়ে বা বড় মেয়ে যারা কনসিভ করার আগে কিছুই বুঝতো না, মানে সব কিছু বুঝিয়ে বলতে হতো, সেই মায়ের বোঝার ধরন কিন্তু এক ধাক্কায় অনেকটা বেড়ে যায়। তারা যেন বেবির একটু একটু বড় হওয়া অনুভব করতে শিখে যায়। তো সেটি আরও বেশি হয় যেদিন পেটের মধ্যে বাচ্চা প্রথম মুভমেন্ট শুরু করে। যারা প্রথমবার মা হচ্ছে তারা তাদের বাচ্চার নড়াচড়া কিন্তু 4.5 মাস বা 18 উইকের পর থেকে বুঝতে পারবে। এবং যারা সেকেন্ডবার মা হচ্ছে বা তারও বেশিবার মা হচ্ছে তাদের বাচ্চার নড়াচড়া কিন্তু তারা 4 মাসের পর থেকে বা 16 উইকের পর থেকে বুঝতে পেরে যাবে। এবার বেবির নড়াচড়া কিন্তু এক একটা মাসে এক এক রকম হয়, মানে এক একটা উইকে এক এক রকম থাকবে। 28 থেকে 36 উইকের মধ্যে বেবি যেভাবে নড়াচড়া করে 36 উইকের পর থেকে কিন্তু বেবি সেভাবে আর নড়াচড়া করতে পারে না। 20 থেকে 36 উইকের মধ্যে বেবি মায়ের পেটে যেমন হাত পা ছোড়াছুড়ি করে বা ঘুরে ঘুরে মানে পেটের ভিতর চারপাশ দিয়ে ঘোরাঘুরি করে, 36 উইকের পর থেকে কিন্তু বেবি সেভাবে আর মায়ের পেটে ঘোরাঘুরিও করতে পারে না। এর কারণটা হলো 28 উইক থেকে 36 উইকের মধ্যে বেবির সাইজ একটু ছোট থাকে এবং মায়ের পেটে বাচ্চাদানি যে রয়েছে সেটাতে জলের পরিমাণ অনেকটা রয়েছে, সেই কারণে কিন্তু বেবি মায়ের পেটে ঘোরাঘুরি করতে অনেকটা স্পেস পেয়ে যায়।
আর এই সময় অনেকে দেখবে যে আলট্রাসোনোগ্রাফি করলে বাচ্চার প্রেজেন্টেশন কিন্তু উল্টো থাকে। তার মানে এই না যে তার বাচ্চা উল্টো আছে তাকে সিজারি করতে হবে। তারা তো এই সময় ঘোরাঘুরি করে, তার বাচ্চা এক সময় উল্টোও থাকতে পারে, আবার কিন্তু সোজাও থাকতে পারে। তো এই সময়কার ইউএসজিটা ম্যাটার করে না, সেই কারণে কিন্তু বেবি মায়ের পেটে ইজিলি এই সময়টা ঘোরাফেরা করতে পারে। ঠিক যেমন আমরা সুইমিং পুলে সাঁতার কাটি, সুইমিং পুলের সাইজ বড়, জলের পরিমাণ অনেকটা বেশি, তার কারণে কিন্তু আমরা যেদিকে মন চাই সেদিকে ঘোরাঘুরি করি। তেমনি মায়ের যে বাচ্চা নানিটা রয়েছে সেটি কিন্তু বেবির কাছে একটা সুইমিং পুল, যার কারণে তারা যেদিক মন চায় সেদিকে হাত পা ছোড়াছুড়ি করে ঘোরাফেরা করে, কখনো উল্টো হয় কখনো সোজা হয়। কিন্তু 36 উইকের পর থেকে বাচ্চার হাত পা বড় হতে থাকে, বেবির শরীর বড় হতে থাকে এবং তার সাথে সাথে কিন্তু মায়ের যে বাচ্চাদানি রয়েছে তাতে জলের পরিমাণ একটু একটু করে কমে আসে, যার কারণে কিন্তু বাচ্চা ঘোরাফেরা করার সেরকম সুযোগ পায় না। এমনকি যে বাচ্চা পাশ ফেরে শুবে তারও কিন্তু অনেক সময় স্পেস পায় না, যার কারণে কিন্তু এই শেষ মাসটায় বাচ্চার নড়াচড়া কমে যায়। আর তাতে কিন্তু অনেক মা ভয় পেয়ে যায় যে আমার বাচ্চা এতদিন আগে তো এত নড়াচড়া করছিল, এখন কেন হঠাৎ করে নড়াচড়া কমে গেল। তো তার কারণে কিন্তু সেটা তাদের কাছে হাসপাতালে ছুটে আসতে বাধ্য করে, বা যেই ডাক্তারকে দেখাচ্ছে তারা কিন্তু সেই ডাক্তারের সাথে কনসাল্ট করে যে বাচ্চার নড়াচড়া একদমই কমে গেছে। তো এই কারণে কিন্তু 36 উইকের পর থেকে বাচ্চার নড়াচড়া কমে যায়। আর এই সময় যে ইউএসজিটা করা হয় তাতেই কিন্তু বোঝা যায় যে বাচ্চার নর্মাল ডেলিভারি হবে নাকি সিজার করতে হবে। তো আশা করি আমার যারা প্রেগনেন্ট মা রয়েছে তারা আর শেষ মাসে বাচ্চার নড়াচড়া কেন কমে যাচ্ছে সেটি নিয়ে আর ভয় পাবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, একদমই ভুলবে না। আর ওয়েট করতে থাকো, আমি আবার খুব শীঘ্রই চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে এই পর্যন্তই।